অর্থোপোডা পর্বের একটি ক্রাস্টাসীয় জলজ প্রাণী হল কাঁকড়া। শক্ত খোলকের বহিঃকঙ্কাল আবৃত লম্বা দুটি দাঁড়া বিশিষ্ট এই সরীসৃপ জাতীয় প্রাণী ছ হাজার সাতশো তিরানব্বইটি প্রজাতির সন্ধান মিলেছে এখনও পর্যন্ত। পৃথিবীর সব সাগরে এদের বসবাস হলেও মিঠা জলের পাশে স্থলবাসী কাঁকড়ার সন্ধানও পাওয়া যায়। নানান রং ও আকৃতিগত বৈশিষ্ট্যর মধ্যে পি কাঁকড়ার দৈর্ঘ্য কয়েক মিলিমিটার। আবার জাপানি মাকড়সা কাঁকড়ার একটি পায়ের দৈর্ঘ্য একশো থেকে একশো তিরিশ centimetre. Red king, European spider, snow cap, Tasmanian huntsman, Cancer pagurus, fiddler, coconut এইরকমই নানান প্রজাতির কাঁকড়ার সন্ধান পাওয়া যায় স্থানভেদে। তবে বাংলায় সুস্বাদু চিংড়ি মাছের মতোই খাদ্য তালিকায় আকর্ষণীয় জায়গা করে নিয়েছে কাঁকড়া। মাংসের সমান protein, omega three fatty acid, riboflavin, phosphorus নানা উপাদানে ভরপুর এই আমিষ খাদ্য উপাদানটি। কানেকটিভ টিস্যু না থাকার কারণে মাংসল কাঁকড়া সহজ পাচ্য। সেলেনিয়াম থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতায় বৃদ্ধি অব্যর্থ পথ্য হিসাবে ব্যবহার হয়। তবে গর্ভবতী মহিলাদের জন্য এবং অ্যালার্জি সংক্রান্ত সমস্যা থাকলে নিয়মিত খাওয়া যায় না বলেই মত প্রকাশ করেন চিকিৎসকরা। বিদেশে রপ্তানির কারণে ইদানিং অত্যন্ত লাভজনক মৎস্য প্রতিপালনের মধ্যে জায়গা করে নিয়েছে এই চাষ। তবে সারা বছর নয়, শুধুমাত্র শীতকালে গ্রাম বাংলায় ছোট দেশি কাঁকড়ার খাওয়ার চল প্রায় প্রতি বাড়িতেই। মুসলিম ধর্মে নানা মতভেদ থাকলেও হিন্দু ধর্মে, বৌদ্ধ ধর্মে বা খ্রিস্টান ধর্মাবলম্বীদের খাদ্য হিসাবে কোনো অসুবিধা নেই। বরং হিন্দু ধর্মাবলম্বীদের কাঁকড়ার আরাধনা দেখা যায় সুন্দরবনে। রীতিমতন সাত দিন ধরে একসঙ্গে বত্রিশ জ্বালিয়ে রান্না করা হয় কাঁকড়ার নানান রেসিপি। এমনকি কাঁকড়া দেবীর নৈবেদ্য কাঁকড়া ও ডিম ভাজা প্রসাদ পাত খায় গ্রামের সকলে। তবে ভারতবর্ষের বেশিরভাগ উৎপাদিত কাঁকড়া রপ্তানি হয় চীনে। বর্তমানে তা একেবারেই বন্ধ হওয়ায় এই পেশার সঙ্গে যুক্ত বহু মানুষের সমস্যা হচ্ছে।
কাঁকড়া পেয়েছো তুমি? কতগুলো? অল্প। এ কোথায় কোথায় কাঁকড়া পাওয়া যায় এই এই মাঠে? আসো, প্রতিদিন আসো? শীতকালে এখন আসো?
নদিয়া থেকে মলাইদের report, News Bangla twenty four into seven, সবার সাথে সবার পাশে।
It's caught in the crossfire.